অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শতরান করেছেন নীতিশ কুমার রেড্ডি। টেস্ট কেরিয়ারে প্রথম শতরানের জন্য তাকে পঁচিশ লক্ষ টাকা পুরস্কার দিতে চায় অন্ধ্রপ্রদেশ ক্রিকেট সংস্থা। সংস্থার সভাপতি কেশিনিন শিবনাথ বলেন, অন্ধ্রের একটি ছেলে যে ভারতের হয়ে টেস্ট ও টি টোয়েন্টি খেলছে তার জন্য আমরা খুশি। চলতি সিরিজে শুরু থেকেই নজর কাড়ছিলেন তিনি। টেস্ট কেরিয়ারের প্রথম অর্ধশতরান এবং তারপরে প্রথম শতরান করেন তিনি। একটা সময় চাপে পড়ে গিয়েছিল ভারত, দেখে মনে হয়েছিল ফলো অন হবে। সেখান থেকে নীতিশ দলকে ম্যাচে ফেরান। তাকে সাহায্য করেন ওয়াশিংটন সুন্দর। দুই ব্যাটারের একশো সাতাইশ রানের জুটি ফলো অন বাঁচায়। নীতিশ নিরানব্বই রানে খেলছিলেন, তখন ভারতের নয় উইকেট পড়ে গিয়েছিল, কিন্তু স্কট রোল্যান্ডের বলে চার মেরে তিনি শত রান পার করে করেন। দিনের শেষে অপরাজিত রয়েছেন নীতিশ। ভিডিওটি ইনফরমেটিভ মনে করলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।